নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী অভিজ্ঞান গাঙ্গুলির জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা চাণক্য সিরিজের প্রথম বই হত্যা শাস্ত্র উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে চারটি গল্প আছে: শলাকশাস্ত্র, শিলশাস্ত্র, হত্যা শাস্ত্র এবং কনকশাস্ত্র। প্রথম গল্পটি শলাকশাস্ত্র। গান্ধার রাজ অম্বির অমাত্য সুখদাস মগধের সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে সংবাদ নিয়ে আসেন যে গান্ধার রাজ্য মগধের অন্তর্গত হতে চায়। সুখদাসের সাথে আসে গান্ধারের পাচক অন্ধকা এবং খাবার পরীক্ষক কুম্ভ। কিন্তু প্রথম রাতেই রাজমহলের অন্তর্গত অতিথি কক্ষে সুখদাস খুন হন। কিন্তু কড়া সুরক্ষা ব্যবস্থার মাঝেও কোন কৌশলে তা সম্ভব হলো? এ কি শুধুই হত্যা, নাকি এর পেছনে রয়েছে কোনো ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্র? রহস্য সমাধানের জন্য চন্দ্রগুপ্ত আচার্য বিষ্ণুগুপ্ত চাণক্যের শরণাপন্ন হন। চাণক্য তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সমাধান করেন এই মৃত্যু রহস্যের। দ্বিতীয় গল্প শিলশাস্ত্র। মগধের অঙ্গরাজ্য তৌশালী শাসক মহিপাল মারা যাওয়ার চন্দ্রগুপ্ত মৌর্য আচার্য চাণক্যকে মগধের প্রতিনিধি হিসাবে তৌশালী যেতে অনুরোধ করেন। কিন্তু সেখানে গিয়ে চাণক্য সম্মুখীন হন এক গভীর রহস্যের। রাজার মৃত্যু কি স্বাভাবিক নাকি হত্যা ছিল? এর পেছনে রয়েছে রাজ্যাভিষেক নিয়ে দুই ভাই বলদেব ও রবিনাথের ষড়যন্ত্রের কাহিনী। তৃতীয় গল্প হত্যা শাস্ত্র। রাজধানী পাটলিপুত্রে একের পর এক গণিকা হত্যা করে তাদের জরায়ু কেটে নেওয়া হচ্ছে। এই রহস্য সমাধানে সাহায্য করার জন্য সেনাপতি কিথক চাণক্যের কাছে আসেন। হত্যাকারী কি উন্মাদ, নাকি তার কোনো বিশেষ উদ্দেশ্য আছে? চাণক্য কীভাবে বিষকন্যা উলুপির সাহায্য নিয়ে এই রহস্য সমাধান করেন তাই উঠে এসেছে এই গল্পটিতে। শেষ গল্প কনকশাস্ত্র। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় তক্ষশিলায় ঘটছে কিছু অপ্রাকৃত ঘটনা। বিশ্ববিদ্যালয়ের চার ছাত্র গ্রন্থাগার থেকে একটি পুঁথির অংশ খুঁজে পেয়ে, যে পুঁথিতে নরকের দরজা খুলে প্রেতদের এই জগতে এনে তাদের বশে আনার উপায় লেখা ছিল। সেই ছাত্ররা ইন্দ্রজাল বিদ্যা ছাত্র হওয়ায় তারা এই লেখার প্রতি আকৃষ্ট হয় এবং এক দুর্যোগের রাতে তন্ত্রক্রিয়া শুরু করে। কি হয় তারপর? প্রধানাচার্য ভদ্রভট্টের অনুরোধে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে গেলেন আচার্য চাণক্য ও তার শিষ্য জীবসিদ্ধি। একে একে মারা যায় আচার্য ভীমরাজ, ছাত্র চিত্রবান, ছাত্র সুনব ও মনীন্দ্রনাথ। একটি কুয়ার মধ্য থেকে খুঁজে পাওয়া যায় এক বছরের পুরনো আচার্য বিন্ধ্যাচলের মৃতদেহ। আচার্য চাণক্য কী করে সমাধান করলেন এই রহস্যের? এই রহস্যের সাথে কি জড়িয়ে আছে আরও অন্য কোনো বৃহত্তর অভিসন্ধি?
সত্যেন ধার্যতে পৃথিবী, সত্যেন তপতে রবি, সত্যেন বাতি বায়ুষ্য সর্বসত্য প্রতিষ্ঠম। এই বইতে লেখক অভিজ্ঞান গাঙ্গুলী তার বিশাল গবেষণালব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে চারটি ঘটনা তুলে ধরেছেন। মহামতি চাণক্য তার ক্ষুরধার বুদ্ধির সাহায্যে সব রহস্যের সমাধান করেন। প্রতিটি গল্পের মধ্যে আছে টানটান উত্তেজনা। ইতিহাসের প্রেক্ষিতে প্রতিটি গল্পই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।